আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন সাধারণ জাবেদা প্রস্তুত করি, এই সাধারণ জাবেদা প্রস্তুত করার সময় কোনো লেনদেনে যদি বলা থাকে মালিকের ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করা হলো এই দশ হাজার টাকা, মালিকের ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করেন কত টাকা? দশ হাজার টাকা। তাই মালিকের ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে যদি উত্তোলন করা হয়, এখানে দুইটা পক্ষ, একটা হচ্ছে উত্তোলন হিসাব, মালিকের নিজের প্রয়োজনে কোনো কিছু নিলে সেটি উত্তোলন হিসাবে লিখতে হয়। জাবেদায় মালিক যদি কোনো কিছু নেয় তাহলে সেটি উত্তোলন হিসাবে লিখতে হয়। আর এই উত্তোলনটা কোথা থেকে করেছে? ব্যাংক থেকে। তো ব্যাংক জমা কমে গেছে, ব্যাংক জমা সম্পদ কমে গেলে ক্রেডিট, সেজন্য ব্যাংক হিসাব ক্রেডিট হবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, মালিকের ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করা হলে উত্তোলন ডেবিট হবে, আর যেহেতু ব্যাংক থেকে উত্তোলন করেছে তাই ব্যাংক হিসাব ক্রেডিট হবে। টাকা হবে এই দশ হাজার। এখন মালিক যদি ব্যক্তিগত প্রয়োজনে নগদ উত্তোলন করতো, নগদ, তাহলে আমরা জাবেদা করতাম উত্তোলন ডেবিট নগদান ক্রেডিট, পূর্বের ক্লাসে আমি দেখিয়েছিলাম। আবার মালিক যদি ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন করে তাহলে আমরা জাবেদা করব উত্তোলন ডেবিট ক্রয় ক্রেডিট। পণ্য উত্তোলন করলে ক্রয় হিসাব ক্রেডিট হবে। তাহলে আমরা লক্ষ্য করলে দেখতে পাই উত্তোলন ডেবিট হচ্ছে সবসময় ব্যক্তিগত প্রয়োজনে কোনো কিছু নিলে। আর যদি পণ্য উত্তোলন করে তাহলে ক্রয় ক্রেডিট, যদি নগদ উত্তোলন করে তাহলে নগদান ক্রেডিট। আর যদি এরকম বলা থাকে ব্যাংক থেকে উত্তোলন ব্যক্তিগত প্রয়োজনে, তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট হবে। ব্যাখ্যায় আমরা বিস্তারিত লিখে দিতে পারি মালিকের ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন। তবে এখানে আরেকটা কথা বলে রাখি, এই ব্যক্তিগত প্রয়োজনে এটুকু উল্লেখ না থেকে যদি থাকতো ব্যাংক থেকে উত্তোলন, এই কথাটা যদি বলা থাকতো ব্যাংক হতে উত্তোলন, তাহলে কিন্তু নগদান হিসাব ডেবিট ব্যাংক হিসাব ক্রেডিট হতো। আমি পরের ক্লাস সেটা আলোচনা করব কেন হলো।